হঠাৎ অভিমান করেছে জামায়াত ইসলামী। সতেরোই জুন দুপুর পৌনে বারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়েছে, যেই আলোচনায় অভিমান করে জামায়াত ইসলামী অংশগ্রহণ করেনি। কমিশনের পক্ষ থেকে তাদেরকে দুই ঘন্টা পরে হলেও অংশগ্রহণ করতে বলা হয়েছিল। এর আগে সর্বশেষ যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে তেসরা জুনের বৈঠকে জামায়াত ইসলামী দুপুরের পরে বৈঠকে অংশগ্রহণ করেছিল। সকালের দিকে সেদিনকে তাদের একটা সাংবাদিক সম্মেলন ছিল, যে কারণে তারা সকালে উপস্থিত হয়নি। এবারকারও কমিশনের এই জন্য প্রস্তাব ছিল যে তারা দেরি করে হলেও দু ঘন্টা পরে হলেও যেন আলোচনায় অংশগ্রহণ করেন, কিন্তু তারা অংশগ্রহণ করেননি, কারণ তাদের কাছে এবার আর সময়টা ম্যাটার না, এবার হচ্ছে তারা অভিমান করেছে। এখন এই হঠাৎ করে অভিমান কেন করলো জামায়াত ইসলামী, সেটার বর্ণনা কমিশনের পক্ষ থেকে দেয়া হয়েছে, সেটা একটু পড়ছি। জাতীয় ঐক্যমত কমিশনের একটি সূত্র বলেছে, আজকের বৈঠকে জামায়াত থাকবে না, এ বিষয়টি দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে দলটি বলেছে, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর যৌথ ঘোষণার মাধ্যমে জামায়াতকে ইগনোর করা হয়েছে বলে মনে করে দলটি। এর প্রতিবাদ হিসেবে তারা আজকে বৈঠকে যোগ দেবে না। তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সে বৈঠকটা সাড়া জাগানো একটা বৈঠক। ইতিপূর্বে জামায়াত ইসলামীর আমির প্রধান উপদেষ্টার সাথে বেশ কয়েকবার বৈঠকে বসেছেন। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দলের প্রধান তারেক রহমান। তারেক রহমান দেশে না থাকার কারণে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠক হয়নি। তিনি যেহেতু লন্ডনে গিয়েছেন এবং তারেক রহমান সেখানে আছেন, সেজন্য একটা বৈঠক হয়েছে, আর এই বৈঠকটা সফল হয়েছে। বিএনপি এবং সরকারের মধ্যে নির্বাচন নিয়ে যে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেটা এই বৈঠকের মাধ্যমে নিরসন হয়েছে। দুই নেতার এই বৈঠকের মাধ্যমে রাজনীতির যে সংকট সমাধান হয়েছে, সেজন্য জামাত ইসলামীর এই বৈঠককে স্বাগত জানানোর কথা। তারা স্বাগত জানিয়েছেও, কিন্তু তারা এই বৈঠক পরবর্তী যৌথ ব্রিফিংকে মেনে নিতে পারছে না। তারা এটাকে বলছে জামাত ইসলামকে ইগনোর করা হয়েছে। এই যে রাজনৈতিক সংকটটা নিরসন হলো, সারা বাংলাদেশের মানুষ যে বৈঠকের দিকে তাকিয়েছিল, যে বৈঠকের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সংকট নিরসন হতে পারে, সেই বৈঠকটি সফল হয়েছে, সেটা যৌথ ব্রিফিং এর মাধ্যমে জাতিকে জানানো উচিত ছিল এবং এই যে ব্রিফিং হয়েছে সেটা সঠিক হয়েছে। এই যৌথ ব্রিফিং নিয়ে জামাত ইসলামীর আসলে কোনো রিয়েক্ট করার কথা না। জামাত ইসলামী মূলত এই ব্রিফিং নিয়ে রিয়েক্ট করছে না, তাদের অভিমানের জায়গাটা ভিন্ন। তাহলে প্রশ্ন আসে, তাদের অভিমানের জায়গাটা কোন জায়গা, তাদের অভিমানের উদ্দেশ্য কি, এবং তাদের যে অভিমান সেক্ষেত্রে তাদের রাগ কে ভাঙাবে, সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বিএনপি? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে কিছুদিন পিছনে যেতে হবে। গত কয়েকদিন পূর্বে জনপ্রিয় সংবাদ উপস্থাপক খালেদ মহিউদ্দিনের ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে ডাক্তার জাহেদুর রহমান এবং এবি পার্টির প্রেসিডেন্ট মুজিবুর রহমান মঞ্জু উপস্থিত হয়েছিলেন। সেখানে মঞ্জু একটা তথ্য উপস্থাপন করেছেন, যেটা হচ্ছে জামায়াত ইসলামী এবং এনসিপি বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে বার্গেইনিং করছে, আর এই বার্গেইনিংয়ে কোনো ধরনের সমঝোতা না আসার কারণে জামায়াত ইসলামী এবং এনসিপি নির্বাচন পেছানোর জন্য বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন তাহলে প্রশ্ন আসে, বিএনপি কেন ঠেকা পড়লো? জামাত ইসলামীকে কিংবা এনসিপিকে তাদের আসন কেন ছাড় দিতে হবে? এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে সবথেকে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি টু থার্ড মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারবে। এমনকি আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারত তাহলেও তারা টু থার্ড মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারবে। এনসিপির সেই অর্থে কোনো জনসমর্থনই নেই, জামাতের কিছুটা জনসমর্থন রয়েছে, কিন্তু এই মুহূর্তে জামাত ইসলামীকে কোনোভাবেই বিএনপির দরকার নেই। আওয়ামী লীগ নির্বাচনে আসলে হয়তো একটা অন্যরকম কথা ছিল, তর্কযুদ্ধে জড়ানোর জন্য জামাতকে সাথে নিত বিএনপি, বিজয়ের জন্য নয়, বিজয় এমনিতেই তারা অর্জন করতে পারবে। তাহলে এখন জামাতকে কেন ছাড় দিতে হবে? এনসিপির আলাপ সরিয়ে রাখি, এনসিপির একটা সিটও কোথাও নেই। জামাত ইসলামী এই মুহূর্তে আওয়ামী লীগের অনুপস্থিতিতে দ্বিতীয় বৃহত্তর রাজনৈতিক দল। জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিশ থেকে পঁচিশটা সিট অন্তত দখল করতে পারবে, যেটা দিয়ে তারা পার্লামেন্টে প্রধান বিরোধী দল হতে যাচ্ছে। এখানে আরো কম সিটও যদি পায় তাহলে জামাত ইসলামী প্রধান বিরোধী দল হবে, কারণ এই মুহূর্তে জামাতকে টেক্কা দেওয়ার মতো দ্বিতীয় অবস্থানে কেউ নেই। জাতীয় পার্টি নিষিদ্ধের আলাপ চলছে, যদি নিষিদ্ধ নাও হয় তাহলে জাতীয় পার্টি জামাতকে টেক্কা দিতে পারবে না, তাহলে জামাত দ্বিতীয় বৃহত্তর রাজনৈতিক দল হতে যাচ্ছে। তাহলে কেন বিএনপির সাথে বার্গেন করছে? বার্গেন করার কারণ হচ্ছে জামাতের এই নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটের পার্সেন্টেজ কিছুটা বাড়বে, সেটা বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকম হতে পারে, কিন্তু সেটা নিয়ে সরকার গঠন করা তো দূরের কথা, তারা ভালো কোনো পজিশনেও যেতে পারবে না। সিট পাওয়া আর ভোটের পার্সেন্টেজ বাড়া এক নয়। তারা সারা দেশে তিনশো আসনে প্রার্থী দিবে, তিনশো আসনেই ভোট কালেক্ট হবে। কোথাও যদি পাঁচ হাজার দুই হাজার ভোট হয় সেটাও পার্সেন্টেজে হিসেবে আসবে, কিন্তু সেটা দিয়ে তো আর আসন নির্ণয় করা যাবে না। তাহলে জামাত বিশ থেকে পঁচিশটা সিট সর্বোচ্চ পেতে যাচ্ছে। জামাত চাচ্ছে যে এটাকে বাড়িয়ে বিএনপির সাথে বার্গেন করে পঞ্চাশ ষাটটায় নিয়ে যাওয়া যায় কিনা। এখন বিএনপি জামাতকে এই সুযোগ কেন দেবে? এখানেই হচ্ছে মূল অভিমানের জায়গাটা। জামাতের করে একটা বল রয়েছে, সেই বলটা তারা খেলতে চাচ্ছেন। যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতির মাঠে নেই, জাতীয় পার্টি নিষিদ্ধের আলাপ চলছে। জাতীয় পার্টি যদি নিষিদ্ধ না হয়, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলেও তারা বিশ থেকে পঞ্চাশটা সিটের বেশি আসনে গ্রহণযোগ্য কোনো প্রার্থী দিতে পারবে না। শেখ হাসিনার শাসনামলেই পারেনি। শেখ হাসিনার যে কারণে একশো চুয়ান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে হয়েছে।
জাতীয় পার্টির দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়, এনসিপি তো কোনো একটা অবস্থানই নেই। তাহলে বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এবং এই নির্বাচনকে ইনক্লুসিভ নির্বাচন দেখানোর জন্য জামাতের অংশগ্রহণ বাধ্যতামূলক। এখানেই জামাত খেলছে। জামাত যদি এই নির্বাচনে অংশগ্রহণ না করার বায়না ধরে, তাহলে বিএনপি এই নির্বাচনের আলাপ সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে না। কারণ বিএনপি একটা ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়। তারা শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সাথে প্রতিযোগিতা করে ক্ষমতায় যেতে চায়, যাতে করে কোনো ধরনের বিতর্ক না হয়। এখন জামাত যদি বিভিন্ন সূত্রে গো ধরে এই নির্বাচনে যাওয়া থেকে বিরত থাকার ঘোষণা দেয়, তাহলে বিএনপি অনেকটা বিপদে পড়ে যাবে। একটা নির্বাচন হলেও সেই নির্বাচনটা সেই অর্থে গ্রহণযোগ্য হবে না। এ কারণেই জামাত ইসলামী এই জায়গাটা নিয়ে খেলছে। তারা বিএনপির সাথে বার্গেন করে তাদের আসন সংখ্যা বাড়াতে চায়। এখন বিএনপি হয়তো চাপে পড়ে এই শর্তে রাজি হতেও পারে, কিন্তু সেখানে জামাত ইসলামী বস্তুত কোনো সুবিধা গ্রহণ করতে পারবে না। আসন নিলেও সুবিধা কেন গ্রহণ করতে পারবে না বলছি, এটা বলার কারণ হচ্ছে জামাত ইসলামী যদি দশটা সিট নিয়ে পার্লামেন্টে যেত নিজস্ব সক্ষমতায়, তাহলে সেটা অনেক শক্তিশালী অবস্থান থাকতো। শক্তিশালী অবস্থানে থেকে তারা সরকারের সমালোচনা করতো। কিন্তু এখন বিএনপির সাথে বার্গেন করে যদি সিট ভাগাভাগি করে নেয়, সেখানে যদি তারা পঞ্চাশটা আসন নিতে পারে, কিন্তু তারা বিএনপির সাথে একটা দায়বদ্ধতায় লিপ্ত হবে, যার মাধ্যমে বিরোধী দল জাতীয় পার্টির মতো গৃহপালিত বিরোধী দল হয়ে যেতে পারে।